দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটি বোনের পরিণতি। পরিবারের অবহেলা ও ভালোবাসার অভাবে এক অসহায় বোন আজ রাস্তার পাশে পড়ে আছে চরম দুরবস্থায়। না আছে মাথা গোঁজার ঠাঁই, না আছে খাবারের নিশ্চয়তা। পথচারীদের করুণ দৃষ্টির মাঝেও খুঁজে পান না সহানুভূতির স্পর্শ। সমাজের চোখের আড়ালে পড়ে থাকা এই বোন আজ মানবতার এক কঠিন প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছেন। তার জীবনের এই করুণ চিত্র আমাদের সকলের মানবিক বোধকে নাড়া দেয়। আজ প্রয়োজন একটু সহানুভূতি, একটু ভালোবাসা, যা তাকে ফিরিয়ে দিতে পারে বেঁচে থাকার সাহস। যে যেখানে আসুন, এই বোনের মানবতার জীবনের জন্য আমরা মানুষ হিসেবে পাশে দাঁড়াই। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।